হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই মুরগির বয়স আজকে 14 দিন। 14 দিন হিসেবে আলহামদুলিল্লাহ আমার এই টাইগার মুরগির বাচ্চা গ্রোথ কিন্তু ভালোই হয়েছে শীতের তুলনায়। মানে শীতের মধ্যে কিন্তু মুরগির একটু কম বাড়ে, ওদের ওজন একটু কম হয়। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির ওজন কিন্তু ছোট বাচ্চা 14 দিন হিসেবে ভালোই গ্রোথ হয়েছে। তো আমি এই মুরগির এই বাচ্চাগুলোকে যাতে খুব দ্রুত বড় হয় তার কারণে কিন্তু আমি মুরগিকে সেই খাবার দেই। আর টাইগার মুরগি যেহেতু দ্রুত ওজন আসে এবং অনেক বড় হয়, তবুও তার কারণেও মুরগিকে ভালো খাবার দিলে মুরগি কিন্তু সহজেই অনেক বড় হবে এবং অনেক ওজন আসবে। তো আমি যেহেতু মুরগির মাংসের জন্য মুরগি বড় করতেছি, আমি ডিম পাড়াবো না, তার কারণে আমি মুরগিকে মুরগির ওজন বৃদ্ধির জন্য খাবার খাওয়াবো। আর যদি মুরগিকে ডিম পাড়ানোর জন্য খাবার দেওয়া হয় তো সেই মুরগিকে খাবার কিন্তু পার্থক্য থাকে, অর্থাৎ খাবারের ভিন্নতা থাকে। তো আমি মুরগির ওজন দ্রুত বৃদ্ধি করার জন্য আমি মুরগিকে কিন্তু ব্রয়লারের ফিড দিচ্ছি, যাতে মুরগি খুব দ্রুত ওজন বৃদ্ধি পায়, তাড়াতাড়ি বড় হয়। আর আপনারা যারা মুরগিকে ডিম পাড়াবেন তারা কিন্তু কোনো সময়ই ভুলেও ব্রয়লার ফিড খাওয়াবেন না, কারণ যখন মুরগিকে ব্রয়লার ফিড খাওয়াবেন মুরগি ওজন বৃদ্ধি হয়ে যাবে, তার কারণে মুরগি তেল ধরলে মুরগি ডিম দেবে না, অনেক দেরি করবে, অনেক দেরিতে ডিম পারবে, আবার এমনও হয় যে ডিম পারে না। তো আসলে এই মুরগিকে ডিম পাড়ার জন্য কম খাবার দিতে হয়, সেই খাবারেরও ভিন্নতা আছে, অন্য ভিডিওতে আমি বলে দেব। আর যারা মুরগি দ্রুত ওজন বাড়াতে চান, মুরগি তাড়াতাড়ি বড় করতে চান, তারা অবশ্যই মুরগিকে ব্রয়লারের ফিড দিবেন। তো আমি কিন্তু এই মুরগিকে ব্রয়লারের ফিডের পাশাপাশি আরও খাবার দিয়ে থাকি। যেহেতু এখন শীতের সিজন, সবজি কেটে যেরকম পাতাকপি আছে এগুলো কুচি কুচি করে দিলে ওরা অনেক ভালো খায়। ছোটো বাচ্চা থেকে কিন্তু ওদেরকে খাওয়া শেখাতে হয়। তো তার পাশাপাশি কিন্তু আমি ওদেরকে আবার ঘাসও খাওয়াই, কারণ ঘাসের মধ্যেও কিন্তু ভিটামিন থাকে, তারপর ওদের খাবার চাহিদা আবার খাবার বৃদ্ধি হয়। তো সবাই ভালো থাকবেন।